পেদ্রি ভিনিসিয়াস জুনিয়রের জার্সি টেনে ধরেছিলেন এবং তাকে আটকানোর চেষ্টা করায় পরবর্তীতে তিনি হলুদ কার্ড দেখেছেন। এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা তৈরি হচ্ছে। প্রকৃতপক্ষে আপনি আলোচনা করুন, সমালোচনা করুন, যেটাই করুন না কেন, সত্য আপনাকে মেনে নিতে হবে। পেদ্রি যে অবস্থায় তাকে টেনে ধরেছিল ওই মুহূর্তে তাকে যদি ঠেকানো না হতো তাহলে বার্সেলোনা আরও বিপদে পড়তে পারত। দলের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে তিনি এটা সঠিক কাজ করেছেন এবং ওই জায়গায় অন্য কোনো প্লেয়ারও যদি করতো তাহলে তিনিও হলুদ কার্ড দেখতেন অথবা রেড কার্ড দেখতেন, যে যেটাই দেখুন না কেন দলের প্রয়োজনে সেটা করাটা অবশ্যই সঠিক। একটা উদাহরণ দেই, ফেদে ভালভার্দের কথা তো আপনাদের নিশ্চয়ই মনে আছে, একটু মনে করিয়ে দিচ্ছি। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ফেদে ভালভার্দের একেবারে শেষ মুহূর্তে এসে যে ট্যাকেলটা তিনি করেছিলেন আলভারো মোরাতাকে, ওই একটা ট্যাকেল কিন্তু রিয়াল মাদ্রিদকে শিরোপা এনে দিয়েছিল, মনে পড়ে? ওই একটা ট্যাকেলের কারণে অ্যাথলেটিকো মাদ্রিদ শিরোপা থেকে বঞ্চিত হয়েছিল। সিমিওনও বলেছিল যে রিয়াল মাদ্রিদকে ফেদে ভালভার্দে একটা ট্রফি গিফট করলো। এর মানে হলো যে দলের প্রয়োজনে আপনার যদি হলুদ কার্ড খেতে হয় তাহলে আপনি সেটা খাবেন, দলের প্রয়োজনে যদি রেড কার্ড খেতে হয় সেটা আপনি খাবেন, এতে কোনো দোষের কিছু দেখি না, এগুলো পার্ট অফ গেম। পেদ্রি যেটা করেছেন সেটা অবশ্যই রাইট, কারণ ভিনিসিয়াস জুনিয়র যেই লেভেলের টাচে ছিলেন ওই মুহূর্তে তাকে যদি ঠেকানো না হতো তাহলে কিলিয়ান এমবাপের সাথে মানে বন্ডিংটা এমনভাবে তৈরি হয়েছিল একটা গোল হয়ে গেলে বার্সা ম্যাচ থেকে ছিটকে চলে যেত। তো এই যে যে পরিস্থিতিগুলো তৈরি হয় এগুলো পার্ট অফ গেম। আমরা অনেক সময় দেখেছি লিওনেল মেসির জার্সি টেনে ধরেছেন লুকা মদ্রিচ, অথবা লুকা মদ্রিচের জার্সি টেনে ধরেছে লিওনেল মেসি। এই ব্যাপারগুলোকে আসলে তর্ক বিতর্কের জায়গাটা একটু অন্যভাবে মানে অন্য জায়গায় রেখে শুধু আপনি যদি ম্যাচে ফোকাস করেন তাহলে ইম্পর্টেন্টটা তখনই আসবে যে আমি আমার দলকে রক্ষা করার জন্য যেটা প্রয়োজন যা প্রয়োজন সেটাই করব, মানে এখানে আর কোনো প্রকার আমি বিন্দুমাত্র ছাড় দিব না, সেটা প্রতিপক্ষ যেই হোক। পেদ্রি যেটা করেছেন বার্সার জন্য করেছেন, নিজের দলের জন্য করেছেন। এখানে পেদ্রির সমালোচনা করাটা আসলে অযৌক্তিক হবে, তার কারণ দলকে জেতানোর জন্য, দলকে ভালো পর্যায়ে রাখার জন্য প্রত্যেকটা প্লেয়ার যা প্রয়োজন তাই করবে। গোল করতে যদি গোল করা প্রয়োজন হয় তাহলে গোল করে ম্যাচ জেতাবে, যদি রেড কার্ড খেতে হয়, হলুদ কার্ড খেতে হয় দলকে বাঁচানোর জন্য, সেটা সে প্লেয়ারের দিক থেকে অবশ্যই রাইট। পেদ্রির এই কাজটা নিয়ে আসলে সমালোচনা করা কোনো ব্যক্তির জন্য বা কোনো ফুটবল ফ্যানের জন্য আসলে সঠিক মনে করছি না। পেদ্রির ভিনিসিয়াস জুনিয়রের এই জার্সি টেনে ধরার ইস্যুটাকে সমালোচনা না করে বরং সঠিকভাবে বিবেচনা করলে আমার মনে হয় সেটাই যৌক্তিক হবে। আমি আমার দিক থেকে পুরো বিষয়টা আপনার সামনে তুলে ধরলাম, আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।